মালাই ছাড়া আবার malaikari হয় নাকি? যদি বলি হ্যাঁ হয়, ধরো হাতে খুব একটা সময় নেই, সঙ্গে সঙ্গে নারকেলও বাজারে পাওয়া গেল না, নারকেল নিয়ে এসে কুড়িয়ে সেটা থেকে মালাই বের করে তারপরে malaikari করা সে অনেক ঝামেলার বিষয়, অত সময় আমার কাছে নেই। সেই সমস্ত মানুষগুলোর জন্যই কিন্তু আজকের আমার এই রেসিপি। এক কথায় জোর গলায় বলতে পারি, এর থেকে সহজ রেসিপি বোধহয় আজ পর্যন্ত তৈরি হয়নি। সত্যি বলছি, সম্পূর্ণ রেসিপিটা দেখলে যে একদিনও রান্না করেনি সে পর্যন্ত রান্না করতে পারবে। মিক্সির বাটিটা নিয়ে নিয়েছি, সেটার মধ্যে সমস্ত মশলা একে একে দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু, সঙ্গে একটু শুকনো লঙ্কাও দিয়েছি। জিরে আর টমেটোটাকেও কিন্তু একবারেই পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো কুচনো বা কাটা মশলা যেটাই বলো না কেন কোনো কিছুই ব্যবহার করছি না। সেই জন্য না সমস্ত রকমের মশলাই অল্প অল্প করে পরিমাণে দিয়ে একটা মিহি পেস্ট করে সাইডে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু আগে থেকেই কাটা ছিল, যার জন্য তাতে লবণ হলুদ মাখিয়ে একদমই হালকা করে ভেজে নেব। আগেও অনেক রেসিপিতে তোমাদের বলেছি চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। মোটামুটি ওই 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজেই তুলে নেব। ওই জন্য দেখো কড়াইতে আমি প্রথমে একদম অল্প তেল দিয়েছিলাম। অল্প তেলেই চিংড়ি মাছটাকে একদমই হালকা করে ভেজে তুলে রেখে ওই কড়াইতেই দিয়ে দিয়েছি বেশি করে একটু সর্ষের তেল। এই সমস্ত তরকারিতে কিন্তু একটু সর্ষের তেলটা বেশিই লাগে। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি যে বাটা মশলাটা করেছিলাম সেটা। তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি ভাজা চিংড়ি মাছগুলো। এখনই দেখো কত সুন্দর একটা মাখো মাখো তেল ছাড়া তেল ছাড়া ব্যাপার এসেছে। মাঝে অবশ্য মশলাটা কষানোর সময় পরিমাণ মতো লবণ হলুদটাও দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ওই যে চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করতে নেই, সেই জন্যই 3 থেকে 4 মিনিট ভালো করে কষানোতেই কিন্তু খুব সুন্দর তেলটাও ছেড়ে এসেছে। এবার কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু গরম জল। ঠান্ডা জল কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু স্বাদের অনেকটাই পার্থক্য হবে। জলটা দেওয়ার পর একটু ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম যে সিক্রেট জিনিসটা মালাইয়ের পরিবর্তে আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিম দিয়ে তোমরা যদি রান্না না করো তাহলে একবার এই রেসিপি দেখে রান্না করে দেখো, অসাধারণ স্বাদ হয়। শেষে অবশ্যই একটু সুগার ফ্রি আর সঙ্গে গরম মশলা দিয়েছিলাম। দেখো কত সুন্দর একদম malaikari র মতো টেক্সচারটা এসেছে। তোমরা কে কে এইরকম আমার মতো রান্না করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা খাও না তাদের জন্যই কিন্তু আজকের এই সিক্রেট রেসিপি। কেমন লাগলো জানিও।